আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে একটি বোরকা সামনের দিকে সম্পূর্ণ ফাড়া দিয়ে কলার দিয়ে তৈরি করে দেখাবো। পাঞ্জাবি শেরওয়ানি কলার দিয়ে সামনের দিকে ফাড়া দিয়ে পুরোটাতে বোতাম দিয়ে আমি এটি তৈরি করেছি, আর হাতার মধ্যেও টিপ বোতাম ব্যবহার করেছি। এই বোরকাটি কীভাবে সেলাই করেছি সেটি এখন সম্পূর্ণটি এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমি এই বোরকার বোতাম পট্টি এবং প্লেটটাকে আয়রন করে কাপড়টা কাপড়ের সাথে সুন্দর করে ফিটিং করে নিয়েছি। এটা তো মোটা পেস্টিং ব্যবহার করেছি এখানে। তো মোটা পেস্টিংটাকে আয়রনের সাহায্যে তাপ দিয়ে কাপড়টার সাথে সুন্দর করে জয়েন করে নিয়েছি। এখন সামনের পার্টের ডান দিকে এবং বাম দিকে বোতাম পট্টি এবং প্লেটটা বসিয়ে দিব। তো প্রথমে আমি বোতাম পট্টিটা বসিয়ে দিব। তো বোতাম পট্টির একটা পাশ কাপড়ের সাথে সেলাই করে নিচ্ছি। যে পাশটা নিচের দিকে থাকবে সেই পাশটা জামা কাপড়ের উল্টা দিকে রেখে সেলাই করে নিচ্ছি। তারপর যে পাশটা উপরের দিকে থাকবে সেটা উপরের দিকে এনে সুন্দর করে চাপ সেলাই করে নিব। এখন শুধু একটা পাশকে জামার কাপড়টার সাথে জয়েন দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা জয়েন করে নিয়েছি। এটা জয়েন করার সময় আমি বোতাম পট্টিটাকে জামার উল্টা দিকে রেখেছি। এখন এটাকে ভাঁজ দিয়ে জামার সামনে সোজা সাইডে নিয়ে আসব। এখন এর উপর দিয়ে সুন্দর করে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো সম্পূর্ণটা চাপ সেলাই করে নিয়েছি। প্লেটটাকেও ঠিক একইভাবে অপর পার্টের সাথে লাগিয়ে নিব। বোতাম পট্টিটা প্রথমে যেভাবে এক পাশে কাপড়ের সাথে হাফ ইঞ্চি কাপড় নিয়ে জয়েন্ট দিয়েছিলাম, ঠিক এটাকেও ঠিক একইভাবে জামার উল্টা দিকে রেখে এক পাশের হাফ ইঞ্চি কাপড় নিয়ে জয়েন করে নিচ্ছি। জয়েন করা হয়ে গেলে তারপর এটাকে উল্টিয়ে সোজা দিকে এনে সুন্দর করে এক পাশ দিয়ে চাপ সেলাই করে নেব।
বোতাম পট্টি এবং প্লেট দুইটিই লাগানো হয়ে গেছে। এখন আমি ফুট সেলাই করে নিব। ফুট সেলাই করার পর গলা কাটিং করব। এখন পিছন পার্টের উপরে সামনের পার্ট দুটাকে সুন্দর করে বসিয়ে প্লেটটা এমনভাবে বসাতে হবে যেন প্লেটটা থাকে ও উপরের দিকে এবং বোতাম পট্টিটা থাকে উল্টা সাইডে ভিতরের দিকে। এভাবে দুইটাকে বসিয়ে ফুট সেলাই করে নিয়েছি। পিছন পার্টে আমি অল্প করে একটু গলা কেটে রেখেছিলাম, আর সেখানে আমি যে যতটুকু চাকান দিয়ে রেখেছি সেই চাকান পর্যন্ত আমি ফুট সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণটা ফুট সেলাই করব না, চাকান পর্যন্ত ফুটটা সেলাই করে নিচ্ছি। দুই পাশে ডাবল সেলাই করে ফুট সেলাই করে নিচ্ছি। তো ফুট সেলাই করার পর এখন সোজাসুজি এই কাপড়টাকে বসিয়ে এখন গলা কেটে নিচ্ছি। তো গলার চৌড়াটা আমি তিন ইঞ্চি নিয়েছিলাম, এখন লম্বাটাও আমি তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর পুরোটা গলা গুঁড়িয়ে সতেরো ইঞ্চি হবে, যেহেতু আমার কলারটাও সতেরো ইঞ্চি। এখন কলারের মধ্যে আমি কাপড়টাকে ফিটিং করে নিচ্ছি। তো দুই ভাঁজ করে কাপড়টা বসিয়ে কলারের ঠিক উপরের পাশটা থেকে সেলাই করে নিচ্ছি। এমনভাবে সেলাইটা করতে হবে যাতে বকলমের উপরে সেলাই না পড়ে। গোল সাইডগুলোকে সুন্দর করে ঘুরিয়ে নিচ পর্যন্ত এনে সেলাইটা শেষ করে দিব। একটা পাশ খোলা থাকবে। তো সেলাই করার পর এখন যে অতিরিক্ত কাপড়টা রয়েছে দুই সুতা কাপড় রেখে বাকি সম্পূর্ণ কাপড়টাকে কেটে ফেলে দেব। আপনারা চাইলে আগেও কাপড়টাকে একদম সমান করে কেটে তারপর সেলাই করতে পারেন। আর এরপর এখানে ছোট ছোট করে কেটে দিচ্ছি যাতে কলারটা উল্টানোর পর টানা লেগে না থাকে। এখন সম্পূর্ণ কলারটা উল্টিয়ে নিয়েছি। কলারটা উল্টিয়ে এর উপর দিয়ে সুন্দর করে একদম সাইডে একটা চাপ সেলাই করে নিচ্ছি। কলারের নিচের দিকে যে অতিরিক্ত কাপড়টা রয়েছে এটাও আমি পরবর্তীতে হাফ ইঞ্চি রেখে সম্পূর্ণটা কেটে দিব। আপনারা চাইলে আগেই সুন্দর করে সমান করে কেটে তারপর কলারটা জয়েন করতে পারেন। আমি যেহেতু জর্জেট কাপড়ে করছি তাই আমি আগে কাপড়টাকে কাটিনি। এখন কলারের মাপ বরাবর হাফ ইঞ্চি কাপড় রেখে বাকি পুরোটাই কেটে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কলারের সম্পূর্ণ অতিরিক্ত কাপড়টা কেটে নেওয়ার পর কলারের ঠিক মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিব। আর গলার পিছনের পার্টে একদম পিছনের একদম মাঝ বরাবর আরেকটা দাগ দিয়ে নিব। তো দুইটা দাগ একসাথে করে কলার জয়েন করে নিব। তো জামার উল্টা সাইডে কলারটাকে রেখে একটা পাশ থেকে কাপড়ের সাথে জয়েন করে নিচ্ছি। জামার কাপড়টার সাথে কলারটাকে কলারের উল্টা সাইড এবং জামার কাপড়েরও উল্টা সাইড একসাথে করে কলারটা সেলাই করে নিচ্ছি। এখন কলারটাকে আমি জয়েন করে নিচ্ছি, তারপর উল্টিয়ে চাপ সেলাই করে নিব। পুরোটা ভিতরে দিয়ে চাপ সেলাই করে নিব। মাঝখান থেকে সেলাইটা শুরু করে এক পাশে সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। তারপর এই স্টিক আবারও মাঝখান থেকে অপর পাশটাকে সুন্দর করে সেলাই করে নিব। তো সম্পূর্ণটা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন উপরের চাপ সেলাইটা করে নিচ্ছি। উপরের চাপ সেলাইটা এক পাশ থেকে শুরু করে সম্পূর্ণটা একসাথেই করে নিব। খুব খেয়াল করে ধরে ধরে সেলাইটা করতে হবে যাতে ভিতরের গলার কাপড়টা বেড়ে না যায়, একদম সমান হয়, সেটা খেয়াল রাখতে হবে। তো আমার কলারটা সুন্দরভাবে লাগানো হয়ে গেছে, একদম সুন্দর ফিটিং হয়েছে, ঠিক হয়েছে। গলা বা কলার কোনোটাই বাড়তি বা কম হয়ে যায়নি। তো এখন আমি হাতা তৈরি করে নিব। তো হাতা তৈরি করার জন্য প্রথমেই আমি হাতার মোহরাটা হাফ ইঞ্চিতে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। প্রথমে হাফ ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে তারপর এর উপরে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানেও ডাবল সেলাই করে দিব। মোহরা সেলাই করার পর হাতাটাকে কাঁধের সাথে জয়েন্ট দিয়ে দিব। তো কাঁধ জয়েন দেওয়ার পর আমি সাইড সেলাই করব। তো এই যে ফুটের এখানে আর হাতার উপরের অংশে যেখানে চাকান দিয়ে রেখেছিলাম সেটা দুইটা ফুটের সেলাই এবং চাকান একসাথে করে এখান থেকে সেলাই শুরু করে নিচ্ছি। তো প্রথমে এক পাশ সেলাই করে নিব, তারপর উল্টিয়ে এর উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে অপর পাশটাকেও সেলাই করে নিব। তো একটা পাশ সেলাই করা হয়ে গেছে, এখন উল্টিয়ে এনে এর উপর দিয়ে আরেকটা সেলাই করে নিচ্ছি। তো এর উপর দিয়ে অর্ধেকটাতে আমি ডাবল সেলাই হয়ে গেছে, এখন বাকি অর্ধেকটাও সেলাই করে নিব, ডাবল সেলাই করে নিব।
তো একটা হাতা সুন্দর করে জয়েন করা হয়ে গেছে, অপর হাতাটাও ঠিক একইভাবে জয়েন দিয়ে দিব। দুইটা হাতাই আমার সুন্দর করে জয়েন করা হয়ে গেছে। এখন হাতার নিচ থেকে একদম সাইড সেলাই করে নিব, সামনের পাট পিছন পাট জয়েন দিয়ে নিব। এখানে হাতার মোহরার ঠিক তিন ইঞ্চি উপর থেকে আমি হাতাটা জোড়া দিয়ে দিচ্ছি, আর এই তিন ইঞ্চি এখানে আমি ফাড়া দিব, আর ফাড়ার মধ্যে টিপ বোতাম ব্যবহার করব। তো হাতার এখান থেকে একদম জামার সামনের পার্ট এবং পিছন পার্ট একসাথে করে জোড়া দিয়ে দিচ্ছি একদম নিচ পর্যন্ত এই সেলাইটা করে নিব। এখানেও ডাবল সেলাই করে নিব। এখন শুধু একটা সেলাই করে নিচ্ছি, তারপর উল্টিয়ে এর উপর দিয়ে আরেকটা সেলাই করে নিব। এখন সাইড সেলাই করা হয়ে গেলে হাতার মোহরার যেখানে আমি বোতাম লাগাবো সেখানে সুন্দর করে দুইটা ভাঁজ দিয়ে মোহরার মতো করে সেলাই করে নিচ্ছি। এই জায়গাটা যেহেতু অনেকটা চিপা হয়ে গেছে তাই একটু সেলাই করতে কষ্ট হবে, কিন্তু সুন্দর করে দুইটা পাশকে একসাথে ভাঁজ দিয়ে নিলেই সহজেই সেলাই করা যাবে। তো একবার সেলাই করা হয়ে গেছে, এখন আমি সাইড থেকে আবারও আরেকটা সেলাই করে নিচ্ছি। তো একটা হাতার মোহরার ফাড়াটা সেলাই করা হয়ে গেছে, এখন অপর হাতাটাকেও ঠিক একইভাবে সেলাই করে নিব। সম্পূর্ণটা সেলাই করা হয়ে গেছে, এখন শুধু নিচের পাশটা, নিচের মোহরা সেলাই করা রয়েছে। এখন বোরকার একদম নিচটা সেলাই করে নিচ্ছি। নিচে এক ইঞ্চি সেলাই করব। তো সামনের বক্রমটাকে সুন্দর করে প্রথমে হাফ ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে তারপর এর উপর দিয়ে আরেকটা হাফ ইঞ্চির ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এইটা সামনে দিয়ে ফাড়া দিয়ে বোরকা সিস্টেম হলেও এটা লং কুর্তি হিসাবেও ব্যবহার করা যাবে। ঠিক এই সিস্টেম করে লং কুর্তি বানালেও অনেক সুন্দর লাগবে। আর যেখানে আমি পাঞ্জাবি কলার ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কলার ছাড়াও তৈরি করতে পারেন অথবা শার্ট কলার দিয়েও তৈরি করতে পারেন। তো মোহর নিচের মোহরাতেও আমি দুইটা করে সেলাই করে নিচ্ছি। হাতাতে যেভাবে সেলাই করেছিলাম নিচেও ঠিক একইভাবে সেলাইটা করে নিচ্ছি। এখন উপরের প্লেটের মধ্যে বোতামগুলো বোতামের গড় তৈরি করে নিব। এই বোতামের গড়গুলা তৈরি করার জন্য আমি চার ইঞ্চি পরপর মার্ক করে নিচ্ছি। চার ইঞ্চি পরপর একটু বড় বড় করে বোতামের গড় তৈরি করে নেব।
তো বোতামের গড়গোলা কতটুকু লম্বা হবে সেই জন্য আমি লম্বা করে মার্ক করে নিচ্ছি। বোতামের গড়গোলা হাফ ইঞ্চি থেকে এক দুই সুতা বেশি হবে লম্বা, তো সেটার মার্কটা করে দিচ্ছি। এখন আমি মেশিনের মধ্যে যে হ্যামটা আছে সেই হ্যামটা পাল্টিয়ে বোতামের গড় তৈরি করার জন্য হ্যাম লাগিয়ে নিয়েছি। এখন বোতাম গড়ার স্টিচ দিয়ে বোতাম গড় বোতামের গড়গোলা তৈরি করে নিচ্ছি। আমি অন্য কোনো একটা ভিডিওতে বোতামের গড় কিভাবে তৈরি করেছি সেটার ডিটেলস দেখাবো, এখানে আমার সম্পূর্ণ ডিটেলসটা দেখাতে পারিনি। তো একটা গড় তৈরি করার পর এভাবে যেখানে দাগ দিয়ে রেখেছিলাম সেই দাগ বরাবর নিচের গড়গোলাকেও সবগুলা তৈরি করে নিব। বোতামের গড়গোলা তৈরি করার পর এখন এই গড়গোলাকে মাঝখান থেকে কেটে নিতে হবে। এই গড়গোলা যেহেতু অনেক চিকন হয় তাই কেচি দিয়ে কাটা কষ্টসাধ্য, তাই আমি সুতা কোলার এই মেশিনের সাহায্যে মাঝ বরাবর এই গড়টা কেটে নিচ্ছি। তো একটু বড় করে করেছি যেহেতু আমি একটু বড় বোতাম ব্যবহার করব। তো এখন গড় যেখানে আমি বোতামের গড় তৈরি করেছিলাম সেখান থেকে মাপ দিয়ে বোতাম পট্টিতে বোতামগুলাও লাগিয়ে নিচ্ছি। তো সুন্দর করে শক্ত করে বোতামগুলা লাগিয়ে নিচ্ছি। তো আমার সম্পূর্ণ সেলাইটা শেষ হয়ে গেছে, একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এটাকে আপনারা চাইলে বোরকাও তৈরি করতে পারবেন, আবার ওয়ান পিস লং কুর্তি হিসাবেও ব্যবহার করা যাবে। জামাতেও এরকম ডিজাইন করে জামা তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।